আমার মন ভালো না, আমার দিল ভালো না, মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। ঠিক না? আমরা যে রওজা শরীফ দেখছি না, আমাদের মন ভালো? তো সবাই একসাথে আমি বলবো আমার মন ভালো না, আপনারা বলবেন দিল ভালো না, বলতে পারবেন? একটু উচ্চ আওয়াজে, সামান্য কষ্ট। আমার মন ভালো না, আমার দিল ভালো না, সবাই মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর। আচ্ছা, মাইজভান্ডারের আশেক আপনারা, অরিজিনাল মাইজভান্ডারের আশেক, ঠিক কিনা? আপনাদের আওয়াজ এরকম ছোট কেন আমি বুঝি না। আরেকটু আওয়াজ দিতে পারবেন না? কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার মনে ভালো না, আমার দিল ভালো না, আমার মনে ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, মোদের মনে মানে না, নবীর রওজা দেখি না, মোদের মনে ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। দুই কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দুই কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার মাটি গায়ে, কবে মদিনার মাটি গায়ে মাখবো জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার চারিদিকে নূরেরই হাওয়া, সেই হাওয়ারি পরশ পাবো মনের চাওয়া, সেই হাওয়ারি পরশ পাবো মনের চাওয়া। জালি মুবারকে চুমুকেতে, জালি মুবারকে চুমুকেতে মন যে মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।